হ্যাঁ চ।
হ্যালো গাইস, আমরা গাছ আনতে যাচ্ছি।
বিড়ালটা দুরকম চোখ। আচ্ছা দাঁড়া দেখি, আস্তে একসাথে। ওফ, অসুবিধা হবে। আজকে আমি ভীষণই খুশি, প্রায় 3 মাসের অপেক্ষার অবসান আজকে হতে চলেছে। মাঠের চারপাশে প্রায় 40খানা গাছ আজকে বসানো হবে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটা খুব মজা হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। চলো শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
অলরেডি একজন সকাল থেকে পরিষ্কার করছে আমাদের মাঠ, তো চলো দেখি কতটা হলো। দেখতেই পাচ্ছ পুরোটা যে জঙ্গল হয়ে রয়েছে। তো সামনের দিকে পরিষ্কার হবে না, ভেতর দিকে পরিষ্কার করছে। তো আমি একটু ভেতরে ঢোকার চেষ্টা করব। আর ওই যে দূরে যে খেজুর গাছটা দেখতে পাচ্ছ, পুরো লম্বা ওদিক অবধি পুরো গাছ লাগানো হবে। আরও ওই সাইডেও গাছ লাগানো হবে, অনেক 30-40টা গাছ হবে। চলো একবার ঢুকে গিয়ে দেখি। জঙ্গলটা বেশি নেই এখানে, ঘাস ঘাস গাছ রয়েছে। বাহ, অনেক পরিষ্কার করে দিয়েছে। এই গাছগুলো আগে বসিয়েছিল একটা দুটো, এই একটা তিনখানা গাছ। আরও অনেক গাছ বসিয়েছিল, তিনটে মাত্র বেঁচেছে। এই গাছগুলো আমি জানি জারুল গাছ বলে এগুলোকে। এই গাছটা কাঠগোলাপ না কি গাছ, দেখো কত বড় পুরো ছাতার মতন হয়েছে, এবার মাথাতেও বাড়ছে। আমি এক্স্যাক্ট নাম জানি না, তোমরা যদি জানো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, বা যারা বসিয়েছে বড়রা বলতে পারবে। আমি এক্স্যাক্ট নাম জানি না। দেখো কাঁটা কাঁটাও আছে গাছের, এগুলো কাটা কাটা আছে। যে কাকু পরিষ্কার করছে, বাহ ভালোই লম্বা করে পুরো পরিষ্কার করে দিয়েছে। তো গরুতে তাহলে এখানে কি ঢুকে খেতে পারবে না ছোট ছোট গাছ বসালে। তো দেখা যাক। কাকু জল খেয়েছো তো? জল ওখান থেকে ক্লাব থেকে? হ্যাঁ, তখন থেকে খাওনি? এ শান্ত, চলি জল। ও জল টল, আরে আমার বাড়ি যাও না, ওইখানটাতে ছিল তো, যাবে তো গিয়ে জল খাবে তো, চলে যাবে তো ওখানে। এদিকে 4-5টা ডাল আমি কেটে দিলাম, 4-5টা না, দেখো পুরো ওই যে ওই গাছের ডালটা, এইগুলো সব কেটে দিলাম, কারণ গাছগুলো একদম সামনে ছিল। এবার লতা পাতা না আবার গাছগুলোর মধ্যে চলে আসবে ওই গাছগুলো থেকে, সেই জন্য একটু দূর অবধি পরিষ্কার করে দিলাম। এমনি যে গাছগুলো বসাবো ছোটো ছোটো, ওগুলো অসুবিধা নেই, অনেকটা জায়গা পরিষ্কার করে দিয়েছে। কিন্তু বড় গাছগুলো কি আবার লতা পাতা জড়িয়ে যাবে, বাড়তে চাইবে না। কাকা আরও ওদিকে পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ অনেক চওড়া করে পরিষ্কার করে দিয়েছে। ওই যে দূরে পরিষ্কার করছে, পরিষ্কার করুক, আমি ততক্ষণে বাবাকে টিফিনটা দিয়ে চলে আসি। মাংস নিতে গেছিলাম, মাংস নেওয়া হয়ে গেছে, বাবাকে টিফিনটা দিয়ে চলে আসি, তারপরে এসে গাছগুলো লাগাবো। আর এদিকে দেখো আমি ঘরে এসেছি, মা আবার আজকে রান্নাঘর পরিষ্কার করছে। আগের দিন আমি অল্প করে দিয়েছিলাম, তোমাদের ব্লগেও দেখিয়েছিলাম, আজকে আবার ভালো করে পরিষ্কার অল্প করেছিলাম মা। এখন যাব গাছ আনতে, প্রায় 40টা গাছ বাচ্চা কাচ্চাদের নিয়ে। চলো। এই বিড়ালটা দুরকম চোখ, কি সুন্দর, ওরে বাবারে।
কি সুন্দর দুরকম চোখ। কত গাছ রয়েছে এখানে, সব গাছ নিয়ে যাবো। এগুলো কি কি গাছ আছে গো? এই যে সিরিজ গাছ। আচ্ছা, এখন নিয়ে এসে রাখা হয়েছে। দিকে দেখা সবাই দেখি। হ্যাঁ চল,
চলো গাইস, আমরা গাছ আনতে যাচ্ছি।
সব নিয়ে চলে যাচ্ছি। তুমি আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। এদিকে তাকা, এদিকে তাকা, এগুলো কি গাছ নিয়ে যাচ্ছিস বল? তোর হাতেটা কি গাছ? টবে
আমি তো
তেঁতুল গাছ। চল। আর এগুলো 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 বাহারি গাছ।
আমি তাই না বলছি।
চল, সুন্দর গাছ, বাহারি গাছ। এই গাছ দুটোর নাম জানি না। এই গাছগুলো দেখি, সত্যি
কোথায় রেখে আসবো?
এই গাছ দুটো কি গাছ? এই ওই যে সেট বাড়ি থেকেই নিয়ে আসলাম। সুন্দর গাছ। দাঁড়া দেখি, দাঁড়া দেখি, জেঙ্গা তোর পাশে দাঁড়া দেখি। কি রিলেট করতে পারছো তো? না না, শুধু ছেলেদের কথা বলছি না, মেয়েদেরও। দুর্গাপুজোর আগে এরকম বাসের মধ্যে ডিগবাজি খাওয়া, ছোঁয়াচোর খেলা, এটা আশা করি সবাই কম বেশি করেছো। তাই ভাবলাম স্মৃতিটা একটু তাজা করে দিই। একসাথে না, সবাই করলে একসাথে বাসটা অত লোড নিতে পারবে না, ভেঙে যাবে। ওই দা, ওইটা তো আর একটা ঘুড়ি ওড়াচ্ছে। ঠিক আছে, ছেড়ে দে। মোটামুটি 2-3 মাসের প্রতীক্ষার পরে আজকে মানে শেষমেশ এই গাছটা আমি বসাতে পারবো। যে কবে থেকে ভেবে রেখেছি। দেখো শেকড়, দেখো শেকড়, দেখো খালি কোথায় চলে গেছে, অবস্থাটা দেখো শেকড়ের।
কেটে দে, হ্যাঁ। অনেক বড় হয়ে গেছে তো।
এই
গাছটা দেখার মতন হয়েছে।
গাছটা শেষমেশ আমি বসাতে পারবো। আমার বনসাই করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে গাছটা আমি বসাবো, তারপরে ওখানে সাপের শঙ্খ লাগলো ওই গাছটা যেখানে বসাবো ভেবেছি সেখানেই গাছটা বসাবো।
ওখানেই বসাবি কিন্তু।
এত বড় হয়ে গেছে। আর পেছন দিকে যে কদম গাছটা রয়েছে, ওই কদম গাছটা জানি না বসানো হবে কিনা, অনেক গাছ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছে সবাই।
এই দেখ।
ওই গাছটা জানি না বসানো হবে কিনা, কারণ 30-40টা গাছ দেখতে পেলে। আবার এই গাছটা দেখছি, তারপর কি করি সবটা তোমাদের বলছি। চল, ব্লেড নিয়েছি প্লাস্টিকগুলো কাটার জন্য। আর পুরো জায়গাটা পরিষ্কার হয়েই গেছে। হয়ে গেছে কাকা জায়গাটা? চলো গাছগুলো একটু একটু করে বসাবো। এই জায়গার মাটিতে অনেক পরিমাণ প্লাস্টিক আছে, সেই জন্য গাছগুলো বসাতে খুবই অসুবিধা হচ্ছে। এবার প্লাস্টিক আছে কেন? আমাদের মাঠের পাশে আগে অনেক বড় ডাস্টবিন ছিল, মানে সারা পাড়ার নোংরা এখানে ফেলে যেত, সেই জন্যই প্লাস্টিকে ভর্তি, যেন কোদাল দিয়ে খুঁড়তেও অসুবিধা হচ্ছে। কি আর করা যাবে, আস্তে আস্তে কাজ করতে হবে। ওফ কি লাগছে, মনে হচ্ছে সেই কোনো দখল করছি জায়গা। ওই সাইডে একটু দে, বেঁকে যাচ্ছে গাছটা, ব্যান্ড হয়ে যাচ্ছে। তোমরা দেখলে বাচ্চারা অনেক বাহারি গাছের ডাল নিয়ে আসছিল, তো সেই ডালগুলো ওখানে বসাইনি, আমাদের বাড়ির পেছন দিকে বসিয়েছি, আগে যেখানে বাহারি গাছ বসিয়েছিলাম। তো চলো দেখাচ্ছি। এই দেখো এইখানে সবটা বসিয়েছি। আগের যে বাহারি গাছগুলো বসিয়েছিলাম সেটা তোমাদের তো ব্লগে দেখিয়েছিলাম। এগুলো প্রায় ধরে গেছে, দেখতে পাচ্ছ তাজা রয়েছে এখন এতদিন বাদে। আর এইগুলো আজকে বসালাম। এই যে এখানে জল জমেছিল, মাটিটা একদম ভিজে আছে, সেই জন্য স্নান করার আগে তোমরা দেখলে অনেকগুলোই গাছ বসালাম, কিন্তু সবটা বসানো হয়নি, কারণ অনেক গাছ ছেলেপুলে কম ছিল, আমরা 3-4 জন ছিলাম। আর এত পরিমাণ রোদ্দুর, মানে এত অস্বস্তি হচ্ছে, কাজ করতেই পারছিলাম না। সেই জন্য এখন বাজে 4টে, এখন গিয়ে বাদবাকি কাজটা করবো। আর যে পরিষ্কার করছিল কাকুটা এখন চলে যাবে, 4টে অবধি তার ডিউটি, এখন 4টে বেজে গেছে, চলে যাবে, তো তাকে টাকাটা দিতে হবে। তো চলো। এই গাছটা নিয়ে ভীষণই ভয়তে রয়েছি। কিসের ভয় জানো? গাছটাকে চুরি করে নিয়ে যাওয়ার ভয়, কারণ এর আগে দুটো গাছ তো চুরি করে নিয়ে চলে গেল। আশা করি তোমরা ব্লগটা দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই দেখতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি। তো এই গাছটা একটা ইউনিক গাছ, তো কার দেখবো আবার বাড়ির বাগানে বা কোনো জায়গাতে লাগানোর শখ হবে, তো এখান থেকে তুলে নিয়ে চলে যাবে। অনেক দিনের অনেক মাসের ইচ্ছা আজকে পূরণ হলো এই গাছটা বসানো নিয়ে, কারণ এই গাছটা অনেক দিন ধরে বসানোর ইচ্ছা ছিল, আর এই জায়গাটাতেই বসানোর ইচ্ছা ছিল, কারণ এইখানে অনেক দিন ধরে প্ল্যান করে গেছিলাম এই বট গাছটা বসাবো। তারপরে এখানে সাপের শঙ্খ লাগলো, তারপরে আরও ভেবেছিলাম তাড়াতাড়ি করে বসাবো, কিন্তু জায়গাটা পরিষ্কার ছিল না, পরিষ্কার করানো হচ্ছিল না, সেই জন্য বসাতে পারছিলাম না। আজকে গাছটা এখানে বসাতে পেরে ভীষণই খুশি লাগছে। বট গাছটা বসানোর পরে আর একটা কৃষ্ণচূড়া গাছ বসালাম। তারপরে আমার যে বড় অশ্বত্থ গাছটা বসিয়েছিলাম, মানে আমার যে অশ্বত্থ গাছটা বসানো, তো ওটার আশপাশটা পরিষ্কার করলাম, সেটা তোমাদের ভিডিও করে দেখালাম না, ভিডিওটা বড় করতে চাই না। আর শরীর আর দিচ্ছে না, মানে ঘেমে ঘুমে এত শরীর টায়ার্ড লাগছে, খেয়ে দেই সঙ্গে সঙ্গে গেছি ওখানে, তো ভীষণ টায়ার্ড লাগছে। এত কিছুর পরও দেখো কত গাছ এখনও রয়েছে। এই দেখো যে একটা গাছ বসালাম, এই গাছ এখনও একখানা রয়েছে, সুপুরি গাছ রয়েছে অনেকগুলো, ঠিক আছে, একটা তেঁতুল গাছ রয়েছে, এই যে আর একটা সিরিজ গাছ রয়েছে, এই যে সেম গাছ এরকম একটা বসিয়েছি। তো দেখো আরও লম্বু গাছ রয়েছে, সব বসানো হলো না। এই দেখো এদিকেও গাছ রয়েছে এদিকে, আর আমার এই বট গাছটা রয়েছে, এটা জানি না এখন কোথায় বসাবো। লিচু গাছটা বসিয়ে দেবো, এই কদম গাছও বসিয়ে দেবো, ওই কদম গাছও বসিয়ে দেবো। কিন্তু সবটা হবে পুজোর মধ্যে মধ্যে বা মহালয়ার আগে আগেই হয়ে যাবে। প্রত্যেক দিন একটা দুটো করে বসাবো, কারণ একটা না এতটা হয়ে গেছে, তো একটা না এতটা করবো না। আরও কিছু জায়গায় পরিষ্কার করতে হবে, তারপর গাছ বসাতে হবে, কারণ অনেকগুলো এখনও মোটামুটি 15-16টা গাছ রয়েছে। তো যাই হোক, সবটা তোমাদের পরে পরেও দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই শেষ করছি ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।